এবার আমি এর মধ্যে দেব শুধু জিরের গুঁড়ো, আর কিছু দেব না।
হ্যাঁ, ম্যাগি হয়ে গেছে।
তার জন্য আমার লাগছে উচ্ছেগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, দেখুন এই যে মাঝখান দিয়ে চিড়ে তা সেটাকে দুভাগ করেছি। তো আর আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আর আমি এখানে লঙ্কাটাগুলো লঙ্কা চিড়ে রেখেছি। তো আমি এবার উচ্ছে উচ্ছের মধ্যে লবণ দিয়ে একটু লবণ দিয়ে মেখে রাখবো, কারণ তাতে তিতো ভাগটা একটু তিতোর ভাগটা একটু কমে আর আমার ভাজতে কম তেল লাগে। তা উচ্ছেগুলোকে আমি লবণ দিয়ে মেখে রাখলাম। এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব সেই আগে থাকতে সে মেখে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলোকে একটু ভালো করে ভেজে নেব। নিচ্ছি। তো উচ্ছেগুলোকে তিন মিনিট ভেজে নিলাম। এবার আমি অন্য একটা পাত্রে তুলে নেব। এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। জিরেটা আমার ফোড়ন হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। ওগুলোকে আমি দু থেকে তিন মিনিট একটু ভেজে নেব হালকা লাল লাল করে। যেহেতু উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, তা আলুগুলোকে সেইভাবে ভাজতে হবে, নাহলে আলুগুলো বেশি শক্ত থাকলে ভালো লাগবে না। আর আমি চেরা লঙ্কাগুলো চেরা লঙ্কা দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। দু থেকে তিন মিনিট আমি ভেজে নিচ্ছি। তো আমার কষানো হয়ে গেছে। এবার আমি বেশি সময় না, দু মিনিট কষালেই হবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর আমি আবার ফিরে আসলাম, ঢাকনাটা খুলে দিচ্ছি। আমার এখনও অবধি আমি কোনো মশলা দিইনি। এবার আমি এর মধ্যে দেব শুধু জিরের গুঁড়ো, আর কিছু দেব না।
হ্যাঁ, ম্যাগি হয়ে গেছে।
ব্যাস, আমার আলু আর উচ্ছের রেসিপি রেডি।
খিদে পাচ্ছে, মার খিদে পাচ্ছে।